লাল লাল ঝাল ঝাল খাসির মাংস আমার মতো তোমরাও কি পছন্দ করো? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ খাসির মাংস রান্না করেছিলাম, তাই জন্য দুটো বড় পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে নিয়ে তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল হয়ে আসলে মশলাগুলো তার মধ্যে দিয়ে দিয়েছি। কি কি মশলা দিয়েছিলাম? দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম কিছুটা শুকনো লঙ্কা, একটা টমেটো, কিছুটা রসুন আর কিছুটা আদা, পরিমাণ মতো, সেটা মাংস কতটা সেটা বুঝেই দিয়েছি। তো এগুলি একটু মিক্সারে মিক্সড করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে মশলা থেকে যখন তেল ছেড়েছে তখন আমি মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। খাসির মাংস ভীষণ কষানোর প্রয়োজন পড়ে না। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়েছি 2 চামচ লবণ আর দিয়েছি 1.5 চামচ মতো হলুদ। নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আর একটু গরম জল করতে দিয়েছি, পাশ থেকে একটু গরম জল দেব সেজন্যই, তাহলে কিন্তু রান্নার স্বাদটা সুন্দরই হয়। কারণ আমরা যদি কষানোর পর ঠান্ডা জলটা মিশাই তাহলে কি হয়, মাংসটা আবার আগের অবস্থায় ফিরে আসে, ঠান্ডা হয়ে গরম হতে দেরি হয়। সেজন্য যদি আমরা গরম জল দিই রান্নায় তাহলে কিন্তু খাবার টেস্টটা একই রকম থাকে। আর মাংস রান্না করছি, আলু দেবো না সেটা কি কখনো হতে পারে? সেজন্য আলুগুলোকে আগে থেকেই ভেজে রেখেছিলাম। আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়েছি জিরে মরিচ গুঁড়ো। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে গরম জল ঢেলে দেব। আলুগুলো দেওয়ার সঙ্গে কিন্তু খাসির যে চর্বি সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, সেগুলোও কিছুক্ষণ ফুটবে। তাহলে কি হয়, তার মধ্যে লবণ হলুদটা ভালো ঢোকে, নাহলে নামানোর একটু আগে দিলেই ঠিক ভালো সিদ্ধ হয় না আর কাঁচা কাঁচা থাকে। দেখো খাসির চর্বিগুলো উপরে ভেসে উঠেছে। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেব, এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঝোলটা যখন একটু গাঢ় হয়ে আসবে তখন আর একটু নাড়াচাড়া করে নিয়ে একটু লবণ ঝাল টেস্ট করে নিয়ে তারপর নামিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো দিয়ে। আমার মতো আপনারাও কি খাসির চর্বি পছন্দ করেন? আমার তো মাংসের থেকে আলু আর চর্বি বেশি ভালো লাগে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।